শুভ সকাল বন্ধুগুলো, তোমরা সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। তো মুইও ভালো আছুং। তো সকাল সকাল মুই উঠিছুং, আর হচ্ছে তোমরা দেখি ধরছেন এটা কি, তো এগুলা দেখিরে পাবেন কি হবা যাচ্ছে আর কি। তোমরাও জিজ্ঞেস করেন মুই যে কমেন্টত যে সবাই কন যে বৌদি ভিডিও দেন না কে, কি হইছে, তো এই জন্যই আর কি তোমাকগুলো ভিডিও দেওয়া। তো এতদিন ভিডিও দিবার পাং নাই, মোর শরীরটা অল্প খারাপ ছিল। আর হচ্ছে মানে এই বাড়িটারও মানে প্ল্যানিং চলছিল কয়েকদিন, যে আমরা খুব চিন্তায় ছিলাম যে বাড়িটা কি পুরানা বাড়িত করমু নাকি মানে বাড়ির সামনতে যে রাস্তার ধারত আছে ওটিখোনা করমু। তারপরে অনেক কিসে করিয়ে একবার এটিখোনা মাটি ফেলা হইছে, তারপরে আবার মাটিটা সরা হইছে, ওটি থেকে আরও মাটি আনা হইছে। তারপরে এলা মানে কিসে হল যে এটিখোনায় বাড়িটা করমু। আচ্ছা, তারপরে এই কাজের জন্যই আর কি এতদিন ভিডিও যায় নাই। তো এলা সব প্রতিদিনই ভিডিও আসবে। তো সকাল সকাল উঠিয়ে মুই রাস্তার ওদি গেলুম, মোক ডেকে ধরছে যে এদি আয়। সেদিনকে তো মানে রিংটোনের জন্য ওই কিসেগুলো দিয়ে গেছে, তো কাঠডাঙে দিয়ে গেছে, মোক কইছে যে এদি এদি জল দিস, তো মুই ওদি এদি জল দিছুং। আর মোক ডেকে ধরছে যে কুদি কুদি মুই জল দিছুং, কুদি কুদি দেং নাই, তাই মোক ডেকে ধরছে। তাই মুই দেখে দিলুম যে মুই ওই ওদিয়ে জল দিছুং, একটা পিলারের দিয়ে মুই জল দেং নাই, মানে দুইটা পিলারের দিয়ে মুই জল দেংনি, ওইটা দেখে দিলুম। তো তোমার দাদা কবা ধরছে মুই কত সকালে উঠিছুং, ওদি থেকে ফির মোক বারে বারে কবা ধরছে যে বালু আর পাথরের গাড়ি আসবে। তো কতক্ষণ থেকে দেখাং যে এইগুলো আজকে মিস্ত্রি আসবে। আর এই দেখো, এই যে হচ্ছে আমার মানে ঢালাইয়ের গাড়ি <clears throat> আসছে সকাল সকাল। তো এতদিন মানে বাড়িটা শুরু থেকে দেখের পাং নাই, আর এই প্রথম থেকে শুরু দেখের পাং নাই, তো এটি থেকে শুরু করলুম আজকে। হচ্ছে মোক ডেকে ধরছে বারবার যে আইসে এটিখোনা কাজ আছে, তাই মুই সকাল সকাল উঠিয়ে আসলুম। এনে এদি ক্যামেরা ধরি মোক কবা ধরছে যে দেখ এটিখোনা মুই কি করে ধরছুং আর তুই কি করে ধরছিস। তারপরে মুই দেখে দিলুম যে মুই এই দুইটা পিলারের এটি জল দেং নাই। আর এদি দেখো আমার বাড়ি হবা ধরছে আর কি। সবারই ইচ্ছে থাকে একটা বাড়ি হবে, ঘর হবে, মানে নিজস্ব একটা বাড়ি হবে। এটা কিন্তু আমার মানে পুরনো বাড়ির ভিতরে না হয়, এটা হচ্ছে নতুন বাড়ি, একটা এক্সট্রা রাস্তার বগলতে হবে বাড়ি। হচ্ছে ওই যে তোমার দাদা দেখো ওটি দাঁড়িয়ে আছে, <laughs> মানে মোর বরমশাই, উনি ওই যে ওটিখোনা বালু কিসে করবে, ওটিখোনা নাকি বালু ফেলাবে আজকে। ওটি একটা ছিল পেঁপের গাছ, পেঁপের গাছটা পচি গেছে, মানে মরি গেছে, ওই পেঁপের গাছটা ওটি পড়িছে, ওইটা ওইনে তুলিয়ে ফেলে দিবে ধরছে, ওটিখোনা নাকি বালু ফেলাবে। তা মুই এনে কলুম যে বালুর গাড়ি কতক্ষণে আসবে? কয় যে এলাই আসবে বালুর গাড়ি, তো তোক দেখালুম তুই আসিসে না। আর হচ্ছে ওই যে আমার দেখো এই যে এটিখোনা ইট ফেলাইছে, তারপরে হচ্ছে ওই যে ওটিখোনা পাথর আজকে সকালেই আসি দিয়ে গেলে, তাই না মোক দেখে ধরছে যে দেখিয়ে যা, সকালবেলা দিয়ে গেছে, উমাক নাকি বিল ঠিল সব দিয়ে দিছে। মুই সকালে উঠি রাস্তাত খানিক বেড়ে ধরছুং, আর উনি কবা ধরছে তুই রাস্তার ধারে ধারে ভিডিওই কর।
তো মুই ওর দিয়ে আগালুং, ইনি এলা কয় কি, কয় মোর সাথে মোক কবা ধরছে, তুই রাস্তাত ভিডিও কর। তা মুই রাখে, মুই কং ভিডিও টিডিও করিম না, মুই এলা বাড়ি যাং। ইনে দাঁড়াইয়া কবা ধরছে, রইস রইস খানেক, মুই তোক ভিডিও করি দাং। তারপরে মুই ওটিখানে এখানে দাঁড়ালুং, ওই যে দেখো, মুই এলা ইনে কেমন করে রাগা যায়, তার জন্য কবা ধরছুং যে কে ইট বলে ভাঙা ইট বলে না দেয়। সেদিনকে যে কইলেন ইট বলে ভাঙা ইট না দেয়, ওই দেখো দুইখান ইট ভাঙা। মুই ইটগুলা দেখাইয়া কবা ধরছুং, ওই দেখো দুইটা ইট ভাঙা। তারপরে ইনে কয়, ওই ভাঙা ইট ধরে তুই বাড়ি যা।